চট্টগ্রাম বোর্ড 2023। প্রশ্ন হচ্ছে f of x equal 0 হলে x square plus x plus 1। এখন ক number question, f of x equal 0 হলে মূলের প্রকৃতি নির্ণয় করো। কি জানি বের করতে হবে? পৃথায়ক বা নিশ্চয়ক বা ডি। তো চারটা কন্ডিশন ছিল, চলো আমরা একবারে করি। তাহলে ফার্স্টে লিখবা দেওয়া আছে f of x equal x square plus x plus এর 1। তো অতএব f of x equal প্রশ্নে 0 বলে দিছে, তাহলে আমরা x square plus x plus এর 1 ইকুয়াল 0। এখন আমরা যেটা করব ডি বের করব, এটাকে এক নং ধরো, এক নং হতে হতে মানে আমরা তো কম্পেয়ার করতাম, হ্যাঁ মানে ওই তো মুখস্থ জানি, একটু লিখে নিতে যাচ্ছিলাম। এক নংকে দ্বিঘাত সমীকরণের আদর্শরূপ a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। তাহলে আমরা তুলনা করি, তাহলে এ এর মান হবে 1, বি এর মান 1, সি এর মান 1। তাহলে আমরা পৃথায়ক বা নিশ্চায়ক বের করি। নিশ্চায়ক d equal b square minus 4ac। তাহলে আমাদের এখানে বি এর মান কত? 1, 1 square minus 4 into 1 into 1, তাহলে 1 minus 4 that means minus 3। তোমাদের মনে আছে ডি এর মান ঋণাত্মক হলে কি হবে? মূলগুলো জটিল হবে এবং অসমান হবে। এটা তোমাদের মুখস্থ জানতে হবে। সো জাস্ট ফিনিশিংটা কি দিবা? যেহেতু d less than of 0, সেহেতু তোমার মূলগুলো অবাস্তব বা জটিল বলতে পারো, মূলগুলো অবাস্তব ও অসমান হবে, অসমান হবে। এই হচ্ছে মূলের প্রকৃতি। খ নাম্বার কোশ্চেনটা একটু দেখেন, f of x to the power n, A naught a1x plus a2x square plus dot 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 a twice n x to the power twice n হলে প্রমাণ করো যে a0 plus a3 plus a6 dot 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 3 to the power n minus 1। হ্যাঁ, অঙ্কটা আমি সাজায় করি। দেখো, প্রথমে আমাদের লাগবে হচ্ছে দেওয়া আছে f of x, f of x equal x square plus x plus 1। আমি একটু সাজাই লিখতেছি 1 plus x plus x square। কেন লিখছি একটু পরে বুঝবা। এখন ওরা এখানে দেওয়া আছে কি এফ অফ এক্স, এবং প্রশ্নের মধ্যে আরেকটা জিনিস দেওয়া আছে f of x to the power n equal a naught plus a1x plus a2x square। আমি প্লাসে dot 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 a twice n x to the power twice n। এখন এফ অফ এক্স এর মান রিপ্লেস করব, এটারে আর একটু ইলাবোরেট করব, a0 তারপরে a1 তারপরে a2, অবশ্যই a3 হবে, পরে 4 হবে, পরে 5 হবে, নাহলে আমরা অঙ্ক পরে মিলাইতে পারবো না। তাহলে অতএব 1 plus x plus x square to the power n, a0 a1x a2x square a3x cube a4x4 a5x5 x to the power 5 plus হচ্ছে a6 x to the power 6। উত্তরের মধ্যে যেহেতু a6 পর্যন্ত আছে এজন্য আমি 6 পর্যন্ত নিলাম, dot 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 plus a twice n x to the power twice n। এখন এটাকে আমি মূলত এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এক নং সমীকরণে x এর পরিবর্তে আমরা প্রথমে 1 বসাবো, পরে ওমেগা বসাবো, পরে ওমেগা স্কয়ার বসাবো। কেন? 1 plus omega plus omega square equal একটা জিরোর একটা ব্যাপার আছে। ওকে, তো এক নং সমীকরণে x equal 1 বসাই, একটা একটা করে বসাচ্ছি। হ্যাঁ, তাহলে 1 plus 1 plus 1 to the power n, বুঝলেন? A to the power 0, a 1 into 1, a 2 into কি হবে 1 square, a 3 into 1 cube, a 4 into 1 to the power 4, a 5 into 1 to the power 5, তারপরে কি আছে বড় হইলেও লিখতে হবে, plus a 6 into 1 to the power 6 dot dot dot। শেষ পর্যন্ত দরকার নাই, উত্তরের মধ্যে ডট ডটটা মানে ওই লাস্টেরটাতে ইউজ করে নাই, আমরা ইউজ করবো না। 1 plus 1 plus 1 equal হচ্ছে 3, তাহলে 3 to the power 1, 1 plus 1 plus 1 omega omega বলে 1 plus 1 plus 1 equal হচ্ছে 3। আর
ইতিহাসে আর দিব আগে।
হ্যাঁ, A zero, A one, A two, A three, A four, A five, A six, dot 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 দিয়া রাইখা দিলাম এবং এটার ইকুয়েশন নাম্বার হচ্ছে 2। আবার এক নং সমীকরণে এক্স ইকুয়াল ওমেগা বসাবো,
এটা কয়টা সমীকরণ হবে? তিনটা।
তিনটা, পরে তিনটা জাস্ট যোগ করলে উত্তর মিলে যাবে। আবার এক নং সমীকরণে এক্স ইকুয়াল ওমেগা বসাই, তাহলে one plus omega plus omega square এর উপরে এন, তারপরে এখানে কি হবে এ জিরো, তারপর A one omega, A two omega square, তারপরে কি হবে omega cube, A four omega four, A five omega five plus A six omega six plus A dot dot dot. এখন one plus omega plus omega square equal zero, জিরোর উপরে পাওয়ার এন দিলে জিরোই হবে। তো আমি এখানে জিরো লিখলাম, ইকুয়াল, এখানে একটু ক্যালকুলেশন করা যায়, omega cube equal one, omega four মানে ওমেগা, ওমেগা ফাইভ মানে ওমেগা স্কোয়ার, ওমেগা সিক্স মানে ওয়ান। যেহেতু ক্যালকুলেশন করা যায় আমরা এগুলো অ্যাপ্লাই করে দিব। তাহলে A zero, A one omega, A two omega square, A three, তারপরে A four omega, A five omega square, A six dot dot dot. এটাকে আমরা ইকুয়েশন নাম্বার 3 ধরব। কথা কি বুঝছো? আচ্ছা, এখন আমরা আবার এক নং সমীকরণে এক্স ইকুয়াল ওমেগা স্কোয়ার লিখব। আবার এক নং সমীকরণে x equal omega square, omega square তোমার বসাই, এই তো বসাই। তাহলে এখানে ব্যাপারটা কি আসবে, one plus omega square plus omega to the power four। Four কেন লিখছি বুঝছেন? কারণ আমার এখানে কিন্তু এক্স স্কোয়ার ছিল, এক্স এর জায়গায় ওমেগা স্কোয়ার, এর উপরে square, omega to the power four equal, equal আমরা কি লিখবো, প্রথমে এ নট, তারপর A one omega square, A two omega to the power four, A three omega to the power six, A four omega to the power eight, এটা এ ফাইভ ওমেগা, তুমি তো স্কোয়ার দিতেছ ঠিক না, omega to the power 10 plus A six omega to the power 12 plus A dot dot dot. ছোট্ট করে ক্যালকুলেশন যায়, আমরা ক্যালকুলেশনটাকে এটা মানে ওমেগা, তাহলে 1 plus omega plus omega square equal 0। জিরোর উপরে এন দিলে এটা জিরো থাকবে, একবারে করে ফেলতেছি। এটা জিরো, এটা এ নট, এটা হবে এ ওয়ান ওমেগা স্কোয়ার, এটা এ টু শুধু ওমেগা, বুঝছেন কেন? এটা ওমেগা সিক্স মানে ওয়ান, তাহলে এ থ্রি, এটা A four omega square, omega eight মানে ওমেগা স্কোয়ার, তারপরে এ ফাইভ শুধু ওমেগা, কারণ ওমেগা কিউব এর উপরে cube, that means omega nine, যার মানে হচ্ছে ওয়ান। আর এটা হবে কি প্লাসের A six dot dot dot, এটার সমীকরণ হচ্ছে 4। এখন 2 3 4 যোগ করব, 2 যোগ 3 যোগ 4। এখন বুঝো, স্টেপ বাই স্টেপ করব। লেফট সাইডে 3 to the power n, left সাইডে 0, লেফট সাইডে 0, তিনটা একসাথে যোগ করলে কি হবে? 3 টু the power n হবে। এ নট একটা, এ নট দুইটা, এ নট তিনটা, এর মানে 3 এ নট. তারপরে এ ওয়ান, মানে এখানে নং তো ছিল এটা এ ওয়ান, তারপরে এখানে হচ্ছে এ ওয়ান এর পাশে ওমেগা আছে, আর এখানে এ ওয়ান এর পাশে ওমেগা স্কোয়ার আছে, তাহলে আমরা এ ওয়ান কমন নিব, থাকবে 1 plus omega plus omega square. তারপরে সেম ওয়েতে তোমরা এ টু কমন নাও, 1 plus omega plus omega স্কোয়ারই হবে। আর এ থ্রি দেখো, এ থ্রি একটা, এ থ্রি দুইটা, এ থ্রি কয়টা? তিনটা, 3 এ থ্রি প্লাস আবার এ ফোর কমন নিলাম, 1 plus omega plus omega square, A five common নিলাম, 1 plus omega plus omega square, 3 A six হবে। গিয়ে দেখো এই যে এ সিক্স সিক্স একটা দুইটা এবং হচ্ছে কি এই আরেকটা মনে হচ্ছিল এই যে এখানে তিনটা। এখন এটুকুর মান জিরো কিন্তু বসাই দিলাম, তাহলে ওভারঅল হবে 3 to the power n equal 3 A naught, এটা লিখলাম না, এটাও লিখলাম না, 3 A three plus 3 A six dot dot dot, 3 common নিচ্ছি, 3 টু the power n, তাহলে A naught plus A three plus A six dot dot dot, থ্রিটাকে নিচে পাঠিয়ে দিচ্ছি, 3 to the power n by 3 to the power 1, কোনো কিছু নাই মানে 3 to the power 1, A naught plus A three plus A six dot dot dot, অতএব A naught plus A three plus A six, সূচকের নিয়মে থ্রি কমন নিলে 3 to the power n minus 1, আমাদের প্রমাণের সাথে মিলছে।
এই হচ্ছে প্রুফ। নাও তোলো, আগে তোলো।
গ নং কোশ্চেন হচ্ছে f of x equal 0 সমীকরণের মূলদ্বয় আলফা বিটা
হলে alpha plus one by beta plus beta plus one by alpha মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। খুবই সহজ একটা ম্যাথ। আমরা প্রথমে লিখব দেওয়া আছে f of x equal x square plus x plus one, অতএব f of x equal 0, অতএব x square plus x plus one equal 0। এখন আমি যেটা করব, এটা এক নং সমীকরণ দেওয়া আছে, এক নং সমীকরণের মূলদ্বয় আলফা বিটা দেওয়া আছে, এক নং সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা। তাহলে অতএব মূলদ্বয়ের যোগফল, আয় বলো তোমাদের মনে আছে? মূলদ্বয়ের যোগফল নির্ণয় করার সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, অথবা তোমরা মাইনাস বি বাই এ বলতাম, তাহলে মাইনাস ওয়ান বাই ওয়ান। তাহলে অতএব alpha plus beta equal finally minus one থাকলো। আচ্ছা, এবং মূলদ্বয়ের গুণফল, এবং মূলদ্বয়ের গুণফল ইকুয়াল ছিল সি বাই এ বা ধ্রুবক পদ ওয়ান বাই ওয়ান, অতএব আলফা বিটা ইকুয়াল হচ্ছে ওয়ান। এখন যেহেতু এত এত মূল বিশিষ্ট সমীকরণ বের করতে বলছে, যেই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ বের করতে হবে এদের যোগফল লাগে এবং গুণফল লাগে, তাহলে আমরা আগে যোগফল বের করি। অতএব alpha plus one by beta plus beta plus one by alpha equal alpha plus beta one by alpha one by beta, alpha plus beta, এই হচ্ছে আলফা বিটা, এটা দিয়ে এটা ভাগ করলে বিটা হবে, এটা দিয়ে এটা ভাগ করলে আলফা হবে। তাহলে এখন মান রিপ্লেস করো, আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাসের one plus minus one by one, minus one প্লাসে মাইনাসে মাইনাসের ওয়ান ইকুয়াল মাইনাসের টু, এবং মূলদ্বয়ের গুণফল alpha plus one by beta, beta plus one by alpha, তাহলে গুণ করলে আলফা বিটা হবে, আর এটা আলফা বাই আলফা, এটার সাথে এটা গুণ করলে বিটা বাই বিটা, এটার সাথে এটা গুণ করলে ওয়ান বাই আলফা বিটা, এটা এটা ভ্যানিশ, এটা এটা ভ্যানিশ, আলফা বিটার মান ওয়ান, এখানে ওয়ান হবে, এখানে ওয়ান হবে, ওয়ান প্লাস ওয়ান, আর এটা ওয়ান বাই ওয়ান, সব মিলায় থাকবে ফোর। তাহলে আমরা মূলদ্বয়ের যোগফল পাইছি এবং মূলদ্বয়ের গুণফল পাইছি। এখন লিখবো অতএব alpha plus one by beta O beta plus one by alpha মূল বিশিষ্ট বিশিষ্ট সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, তাহলে মূলদ্বয়ের যোগফল হচ্ছে alpha plus one by beta, beta plus one by alpha into x plus মূলদ্বয়ের গুণফল alpha plus one by beta, beta plus one by alpha equal zero। মান কিন্তু আমরা বের করছি এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাসের টু ইন্টু এক্স, ওকে, তারপরে প্লাস মূলদ্বয়ের গুণফল হচ্ছে ফোর ইকুয়াল জিরো। অতএব এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস টু এক্স প্লাসের ফোর ইকুয়াল জিরো। এটাই হচ্ছে আমাদের এই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ।